বাংলাদেশের হোম জার্সির উন্মোচন ইস্যুতে আলোচনায় সমিত হামজা, 7 দিনের মধ্যে শুটিংয়ের পরিকল্পনা। অবশেষে সব জল্পনা সমাপ্তি, ব্রাজিলের হেক্সা জয়ের মিশনে কোচ হলেন কার্লো অ্যানচেলত্তি। চ্যাম্পিয়নশিপ প্লে অফে হামজাদের সামনে প্রতিপক্ষ হচ্ছে চেকমেট, রাতে ব্রিস্টল সিটির মুখোমুখি শেফিল্ড ইউনাইটেড। লম্বা সময়ের জন্য ক্যাপ্টেন্সি পাওয়ায় লিটনের স্বস্তি, দলের সাথে নিজের পারফরমেন্সেও আনতে চান উন্নতি। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হোম জার্সি, যাকে ঘিরে পরিকল্পনার ডালপালা মেলেছে ঢাকা থেকে ইংল্যান্ড আর ইংল্যান্ড থেকে কানাডায়। ভেতরের খবর, হোম জার্সির ভিডিও শুট হতে পারে হামজাকে নিয়ে ইংল্যান্ডে, নয়তো সমিতকে নিয়ে কানাডায়। লিগের খেলা থাকায় হামজা ও সমিত কারো থেকে এখনো সময় পায়নি বাফুফের কিট স্পন্সর কোম্পানি, তবে চেষ্টা অব্যাহত রেখেছে। হোম জার্সি নিয়ে বাফুফের প্রস্তুতি কোন পর্যায়ে? সিঙ্গাপুর ম্যাচের আগে বাফুফের পরিকল্পনার এক্সক্লুসিভ বেশ কিছু খবর এখন খেলাযোগের হাতে, যার প্রথম
ঘরের ছেলের প্রথম কারিশমা দেখা গেছে ভারতের মাটিতে। হামজা চৌধুরী মুগ্ধ করেছেন লাল জার্সিতে। এবার হোম জার্সিতে খেলা, যে জার্সিতে মিশে থাকে কোটি আশা, থাকে স্বপ্ন, থাকে জয়ের নেশা। সে জার্সি 23 জনে গায়ে উঠবে কখন, কেমন হবে তার নকশা, কেমন হবে জার্সির উন্মোচন, আমাদের জানাবেন বাফুফের সহসভাপতি ও মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম। ভারত ম্যাচ দিয়ে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ ফুটবলের ক্রেজটা শুরু হয় সে জার্সি রিভিল থেকে। গেলবার তো হামজা চৌধুরীকে নিয়ে আমরা ঢাকায় শুটটা করেছিলাম, এবারের যে হোম জার্সি সেটা কিভাবে আপনারা রিভিল করবেন?
প্রথমতই বলতে চাই সেটা হচ্ছে আমাদের কিট স্পন্সর করেন, but of course in consultation with us. এখন আমার জানা মতে এই সপ্তাহে তারা এটা শ্যুটটা করবে। শ্যুট কাকে দিয়ে করবে, let it be a surprise. আপনারা দেখেন কাকে দিয়ে শ্যুট করা হচ্ছে।
আমরা তো অ্যাওয়ে জার্সিটা হামজা চৌধুরীর গায়ে দেখেছিলাম প্রথমবার, হোম জার্সিটা আমরা কার গায়ে দেখতে পারি?
দেখুন, হোম জার্সির দুটি ইস্যু আছে, একটা হচ্ছে লঞ্চ। এখন লঞ্চটা কাকে দিয়ে করবে, let it be a surprise. But যখন লঞ্চ হয়ে যাবে আপনারা ডেফিনেটলি আমাদের সকল ফুটবলার, খালি হামজা চৌধুরী কিংবা সমিত নয়, আমাদের যারা যারা আমাদের স্টার ফুটবলার আছে সকলের গায়ে দেখবেন। বা সবচেয়ে
টার্গেট একটাই, নিজের হাত ধরে দলের বড় অর্জন। দায়িত্ব নেওয়ার পর প্রথম প্রেস কনফারেন্সে লিটন দাসের আত্মবিশ্বাসী কণ্ঠ, একটাই চাওয়া, দেশের দেশের বাইরে ধারাবাহিক সিরিজের জয়। দুশ্চিন্তার বিষয় লিটনের ফর্ম, কিন্তু লিটন জানিয়েছেন দলের মতো বদলে ফেলতে চান নিজেকেও।
ক্যাপ্টেনশিপ ছাড়াও আমি খারাপ খেলেছি, সো এখন এটা ক্যাপ্টেন হয়ে আসতেছি, এটাও অপোজিট সাইডেও হতে পারে যে আসার পর থেকে আমি ভালো খেলতেও পারি। সো আমার টি-20 ফরম্যাটে আমি এই জিনিসটা দেখতে চাই না। এমন কোনো দিন আসবে না যে আমি নাম্বার 7-এ যাই ব্যাটিং করতেছি।
একই ফ্রেমে কাছাকাছি দাঁড়িয়ে থাকা পাশাপাশি টি-20 ফরম্যাটে এই ছবিটাই যেন এই তিন সিনিয়রের প্রতিচ্ছবি। তিনজনেরই স্ট্রাইক রেট এবং গড় খুব কাছাকাছি, বলতে পারেন 19 আর 20। নতুন কাপ্তান নিজেকে আর দলকে বদলে ফেলার মিশনে। দুই সিনিয়রকে নিয়ে লিটনকেও বদলে যেতে হবে। টি-20-র মেজাজটা নতুন কাপ্তান দেখতে চান তার দলের সবার মধ্যে। আপাতত একটাই নাকি টার্গেট লিটনের।
প্রত্যেকটা মানুষেরই যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার তারা চায় পারফর্ম করতে, আর প্রত্যেকটা ক্যাপ্টেন বাংলাদেশে সে চায় তার টিমটা জিতুক। সো আমিও ব্যতিক্রম কোনো কিছু না, আমিও চাবো যেন আমার হাত ধরে যেন বড় কিছু হয় বা আমি যেন যে কোনো সিরিজে যাই জিততে পারি। সো টার্গেট একটাই।
লিটন ক্যাপ্টেন হিসেবে বরাবরই ছিলেন ভারপ্রাপ্ত, এবার এলকেডি ভারমুক্ত। তাই বড় কিছু করার সাহস দিচ্ছে দীর্ঘমেয়াদে পাওয়া ওই দায়িত্ব।
ইতিবাচকই, কারণ আপনি যখন একটা লং টাইমের জন্য সুযোগ পাবেন, আপনি অনেক কিছু চিন্তা করতে পারবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে এই টাইমটার ভিতরে আমি আমার টিমটাকে কতটুকু গোছায় নিতে পারি। আমি অনেক আশাবাদী এটা নিয়ে যে লং টাইম একটা চিন্তাধারা থাকলে এবং আমার হাতে যে প্লেয়ারগুলো আছে আমরা কিছু ভালো কিছু উপহার দিতে পারবো।
ক্যারিবিয়ান দ্বীপে সবশেষ সিরিজটা দারুণ ক্যাপ্টেন্সিতে লিটন জেতালেও নিজের ফর্ম হতাশ করেছে। টিম ম্যানেজমেন্টের চাওয়া লিটন এখন ব্যাট করবেন 3 নম্বরে। ব্যাটিং পজিশন বদলাচ্ছে লিটন, নিজের ফর্মটাও কি বদলাতে পারবেন?
ক্যাপ্টেনশিপ ছাড়া আমি খারাপ খেলেছি, সো এখন একটা ক্যাপ্টেন হয়ে আসতেছি, এটাও অপোজিট সাইডেও হতে পারে যে আসার পর থেকে আমি ভালো খেলতেও পারি। সো আমি যেটা বললাম যে আপনার পজিটিভ নেগেটিভ দুইটা জিনিসই থাকবে। এই মুহূর্তে আমি কি চাই, আমার কি পছন্দ, অ্যাটলিস্ট আমার টি-20 ফরম্যাটে আমি এই জিনিসটা দেখতে চাই না। সো আমি চাই যে টিম যেখানে যাকে বলবে সে যেন সেখানে খেলতে প্রস্তুত হয়। হ্যাঁ, অবভিয়াসলি এমন কোনো দিন আসবে না যে আমি নাম্বার 7-এ যাই ব্যাটিং করতেছি, তাহলে বাংলাদেশ টিম আমার কাছ থেকে কিছু পাবে না। আমার কাছ থেকে যেটা পাবে সেই জিনিসটাই বাংলাদেশ টিম আমাকে দিবে এবং আমিও সেই জিনিসটাই দেওয়ার চেষ্টা করব।
দেশ ছাড়ার আগে ফ্লাডলাইটের নিচে ম্যাচ সিনারিওতে প্রস্তুতি নিয়েছে টাইগাররা। আপাতত মিশন আরব আমিরাত, কিন্তু টাইগাররা যাবে কি পাকিস্তান? দেশটার মিডিয়ায় খবর, বিসিবি নাকি পাকিস্তানে সিরিজ খেলতে রাজি। ক্যাপ্টেন কিছু জানেন কি?
পাকিস্তানের বিষয়টা এখন টোটালি ম্যাক্সিমামই সবাই জানে যে কী কারণে পাকিস্তানের ক্রিকেটটা এখন অফ। আমার থেকে হয়তোবা এটা ভালো ডিসিশন দিতে পারবে বিসিবি, because দুই বোর্ডের মধ্যেই কথোপকথনের মাধ্যমেই জিনিসটা আগাবে। যদি বিসিবি মনে করে আমরা ওখানে ক্রিকেট খেলতে যাওয়ার মতন সিচুয়েশন যদি থাকে, আমরা অবশ্যই খেলতে যাব ওখানে।
পতন হলো টেস্ট ক্রিকেটের আরও এক নক্ষত্রের। বিরাট কোহলি নিজের ইনস্টাগ্রাম পোস্টে বিদায় বলে দিয়েছেন লাল বলের ক্রিকেটকে। বিসিসিআইকে আগেই জানিয়েছিলেন তার সিদ্ধান্তের কথা। ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে আরও একবার ভাবতে বললেও নিজের সিদ্ধান্তেই অটল থাকেন রান মেশিন কিং কোহলির বিদায় লগ্নের বিস্তারিত।
দিন দুয়েক আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে, টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিতে চান বিরাট কোহলি। নিতে চান কথাটি এখন হয়ে গিয়েছে নিয়ে ফেলেছেন। সচিন টেন্ডুলকার পরবর্তী যুগের ভারতের সবচেয়ে বড় তারকা, রান মেশিন, নিজের ক্যারিয়ারে যিনি কিনা হয়ে উঠেছেন কিংবদন্তি, সেই কিং কোহলিকে আর কখনোই দেখা যাবে না ক্রিকেটের সবচেয়ে রাজকীয় ফরম্যাটে। নিজের সোশ্যাল হ্যান্ডেলে খবরটি নিশ্চিত করেন বিরাট কোহলি নিজেই। গেল বছর টি-20 থেকে অবসর নিয়েছেন, এবার শোকেসে তুলে রাখলেন সাদা পোশাকও। নিজের বিদায়ের কথা সোশ্যাল হ্যান্ডেলে জানালেও আবেগ আপ্লুত ছিলেন বিরাট।
টেস্ট ক্রিকেটে প্রথমবার ব্যাগি নীল পরেছিলাম আজ থেকে ১৪ বছর আগে। সত্যি বলতে এই ফরম্যাট আমাকে কোথায় নিয়ে যাবে কখনো কল্পনাও করিনি। এই ফরম্যাট আমাকে পরীক্ষায় ফেলেছে, গড়েছে আর এমন কিছু শিক্ষা দিয়েছে যা সারা জীবন বয়ে বেড়াবো।
১৪ বছরের টেস্ট ক্যারিয়ারে কি পেয়েছেন কি হারিয়েছেন তাও জানিয়ে দিয়েছেন কোহলি। মনের গহীন কোণে এখনও যে স্মৃতিগুলো তরতাজা।
সাদা পোশাকে খেলার মধ্যে একটা গভীর ব্যক্তিগত অনুভব থাকে। নিঃশব্দ পরিশ্রম, দীর্ঘদিনের সংগ্রাম, ছোট ছোট মুহূর্ত যেগুলো কেউ দেখে না, কিন্তু সেগুলি আজীবন মনে গেঁথে থাকে।
গত নভেম্বর জানুয়ারিতে অস্ট্রেলিয়া অনুষ্ঠিত বোর্ডার গাভাস্কার ট্রফি থেকেই কোহলির টেস্ট ক্যারিয়ার নিয়ে আলোচনা হচ্ছিল। সেই সিরিজে ৫ টেস্টে তিনি ৯ ইনিংসে ২৩.৭৫ গড়ে ১৯০ রান করেন। অস্ট্রেলিয়া সফর ভালো না কাটলেও কোহলি শিগগিরই অবসর নেবেন এমনটা অনেকেরই ধারণার বাইরে ছিল। বিসিসিআইকে কোহলি অবসরের কথা জানালে বিসিসিআই তাকে আরও একবার ভাবতে বলেন।
টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন বিরাট কোহলি।